আরজি কর ঘটনা কাণ্ডে তীব্র ধিক্কার জানাতে আজ চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে চুঁচুড়ার 3 নম্বর ওয়ার্ড ত্রিকোণ পার্ক থেকে চুঁচুড়ার ঘড়ির মোড় পর্যন্ত এক বিক্ষোভ মিছিল প্রদর্শন করা হল। আজ এই মিছিলে পায়ে পা মেলান হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। চুঁচুড়া হসপিটাল মোড় থেকে ঘড়ির মোড় পর্যন্ত ধিক্কার মিছিলে অংশ নেন সাংসদ রচনা ব্যানার্জি।
এই অনুষ্ঠানে যোগদান করেছেন।
দোষীদের ফাঁসি চাই।
আমরা একেবারে সরাসরি রয়েছি কলকাতা বাংলা চ্যানেলে।
দোষীদের ফাঁসি চাই। Justice! Justice!
সাংসদ রচনা ব্যানার্জি।
নেই, হাইকোর্ট দিয়েছেন সিবিআই এর উপর। সিবিআইয়ের কাছে আমাদের ডিমান্ড, রবিবারের মধ্যে আসামি শনাক্তকরণ করে বিচার শুরু করা হোক।
আমি একমত এবং আজকে আমরা প্রতিবাদে আমরা চাই তাকে খুঁজে বার করা, তার জন্য প্রতিবাদে। We want justice. আমরা চাই দোষীদের তাড়াতাড়ি খুঁজে বার করে সিবিআই এর আন্ডারে, সিবিআই কে তিনি বলে গেছে রবিবারের মধ্যে আমাদের চাই এবং তার শাস্তি আমরা চাই।
আরজি করে যে ভাঙচুর হলো, কি মনে করছেন, এটা কি রাজনৈতিক ব্যাপার হয়ে দাঁড়ালো?
রাজনৈতিক লেগে গেছে জিনিসটা।
পায়ে পা মেলাচ্ছেন।
আমরা এরকম একটা খারাপ ঘটনা সংঘটিত হয়েছে এবং তার জন্য আমাদের মিছিল এসছে। কিন্তু সেটার মধ্যে যাতে তার জন্য লেগে যায় সেটা ঠিক নয়। আলটিমেটলি আমরা চাই
সত্যি।
খুনি নেত্রী সব দোষী আছে। এবং আমি এটাই চেয়েছিলাম যে
তৃণমূল বিরোধী যে বিক্ষোভ দেখাচ্ছে, সত্যি কি তারা ধর্ষকদের শাস্তি চায় নাকি রাজনীতি করছে?
মানুষ রাস্তায় নেমে গেছে, সবাই রাস্তায় মেনে নেমে গেছে, এখানে কিছু দেখানোর ব্যাপার নেই। আমরা চাই খুনিকে শাস্তি দেওয়া হোক, আমরা চাই খুনিকে খুঁজে বার করা হোক। সব থেকে বড় কথা, একজনকে পাওয়া গেছে, বাকিদেরকে খুঁজে বার করা হোক। অনেক দিন হয়ে গেছে, আমাদের খুঁজে বার করতে হবে। এবং তার জন্য।